আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পেটিকোট কাটিং এবং সেলাই করবেন। তো খুব সহজে আমি দেখাবো কিভাবে একটি পেটিকোট কাটিং সেলাই করতে হয়। তো পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি পেটিকোটটি তৈরি করার জন্য এখানে দুই গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো কাপড়টি মেলে নিচ্ছি। তো দেখুন কাপড়টি কিন্তু এভাবে ভাঁজ দেওয়া থাকে একটি, তো এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো আমি যে পাশটা আছে এই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে আমি যে আটকানো সাইডটা আছে এটা হচ্ছে কেটে আলাদা করে নিব। এরপর এখান থেকে বেল্টের জন্য আড়াই ইঞ্চি চওড়া করে নিয়ে নিব। তো এভাবে করে ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর এখানে পাঁচ পাঁচ ইঞ্চি চওড়া হবে। তো এখানে বেল্টের চওড়াটি কিন্তু পাঁচ ইঞ্চি আছে। এখানে দুইটি পার্ট বের হয়েছে। তো যার যতটুকু কোমর, কোমর অনুযায়ী এই বেল্টের কাপড়টি নিয়ে নিতে হবে। এভাবে করে কিন্তু ভাঁজ করে এবার হচ্ছে লম্বার মাপটি আমাদের নিয়ে নিতে হবে। এভাবে হাফ ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখান থেকে ধরে আমি লম্বার মাপটি নিয়ে নিব। তো এখানে লম্বা আছে দেখুন সাড়ে চৌত্রিশ ইঞ্চি, আর এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি আছে। তো আপনারা আপনারা যে যার জন্য তৈরি করতে চান তার লম্বা অনুযায়ী অবশ্যই কাপড়টা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি ছত্রিশ ইঞ্চি কোমরের জন্য কিন্তু এই পেটিকোটটি কাটিং করব। ছত্রিশ ইঞ্চি কোমর, তার থেকে আমরা চার ইঞ্চি বাড়িয়ে নিব। যে কোনো সাইজের জন্য যার যতটুকু কোমর চার ইঞ্চি আমাদের লুজ বাড়িয়ে নিতে হবে। তো ছত্রিশকে আট ভাগের এক ভাগ আমাদের এখানে নিতে হবে। আট ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মাঝখান বরাবর এই দুইটি দাগ কিন্তু মিলিয়ে আমি এভাবে করে কোনা করে দাগ দিয়ে এবার ভাঁজ দিয়ে কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু ছয়টি পার্ট বের হয়েছে। তো এখানে দেখুন চারটি পার্ট আছে, আর এ পাশটা হচ্ছে দুইটি পার্ট আছে। তো এটা হচ্ছে বড় কলি, আর এই ছোট কলি যে আছে এই ছোট কলি কিন্তু এই যে পায়ের অংশটা আছে, এই পায়ের অংশটা এখানে যে কোনাচা আছে, তো এই পায়ের অংশটা কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো পায়ের অংশ যদি আমরা সেলাই করি তাহলে কিন্তু কোনা ঝুলবে না। তো এদিকটাও আরেকটা কলি রাখতে হবে, দুই পাশে দুইটা কলি ছোট কলি রাখতে হবে, রেখে কিন্তু এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে।
এবার হচ্ছে আমি বেল্ট কাটিং করব। তো এখানে যে বেল্টের যে দুইটি পার্ট আছে, এখানে কিন্তু দেখুন দুইটি পার্ট ষোলো ইঞ্চি আছে, এখানে ভাঁজ করা আছে ষোলো ইঞ্চি। তো আমাদের কোমরটা হবে কিন্তু বিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি নিতে হবে। এখানে ডাবল করে কিন্তু বেল্টটি আমাদের বিশ ইঞ্চি নিতে হবে। তো সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি বেশি নিয়ে একুশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে ভাঁজ দিয়ে আমাদের বেল্টের চওড়াটি নিয়ে নিতে হবে। এখানে যে আমার এই ছোট আছে, এখানকার আলাদা যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে জোড়া দিতে হবে। এই বেল্টে কিন্তু অবশ্যই জোড়া পড়বে। তো বাদ বাকি যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি ফিতা তৈরি করব। তো আমি সেলাই করে দেখাচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে পেটিকোট সেলাই করবেন। তো এটা হচ্ছে বড় কলি, এখানে যে ছোট কলিটা আছে এখানে হচ্ছে আড়া সাইডটা যে আছে, এটা যে সোজা সাইডটা, এই সাইডটা কিন্তু আমাদের এই পায়ের অংশটি সেলাই করে নিতে হবে। তো দুইটি পার্ট এভাবে করে সমান করে ধরে সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো ভিডিওটি অনেক বড় হবে এই জন্য কিন্তু আমি একটি সেলাই দেখিয়েছি। তো এই অপর পাশটাও এখানে যে পায়ের যে অংশটা আছে এই পায়ের অংশটা কিন্তু আমাদের এই সাইডে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে এই সাইড দিয়ে এভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নিব। তো দুইটি কলি কিন্তু আমাদের দুই পাশে সেট করা হয়ে গেছে। যে সাইডটা চিকন সাইড, এই চিকন সাইডটা কিন্তু আমাদের সেট করে নিতে হবে। তো তো একটি সাইড আমি সেলাই করে দেখেছি, আরেকটি সাইড আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, যেহেতু একই রকম। তো ভালো পাশটা ভিতরে রেখে এবার হচ্ছে একটি সাইড আমাদের সেলাই করে নিতে হবে। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা পেটিকোট তৈরি করতে পারবেন। তো এরপর দেখুন একটি সাইড কিন্তু আমি আটকে নিয়েছি, আরেকটি সাইড কিন্তু খোলা আছে। এই যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটা হচ্ছে এখানে আমাদের সাইড যে ফাড়া হয় পেটিকোটের, এই সাইড ফাড়ার জন্য আমরা নিয়ে নিব। তো এখানে সাইড ফাড়াটি নিব হচ্ছে দেখুন পাঁচ ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য বেশি। তো এখানে পাঁচ ইঞ্চি নিয়ে এক ইঞ্চি আমাদের বেশি রাখতে হবে। এখানে কিন্তু একটু বেশি করে সেলাই করলে সমস্যা নাই, যাতে সাইড ফাড়াটা ছোট না হয়, এজন্য কিন্তু আমাদের সাইড ফাড়া যতটুকু হবে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এই যে উল্টো সাইডটা আছে, উল্টো সাইডটা কিন্তু আমাদের এইভাবে করে ভেঙে সেলাই করে নিতে হবে। তো এই যে অপর পাশটা আছে, এই অপর পাশটা আমাদের খেয়াল রাখতে হবে। উল্টা দিকে কিন্তু আমি দেখুন এই সাইডটা হচ্ছে উল্টো সাইড, উল্টো সাইডে কিন্তু এভাবে করে ভাঙা দিয়ে এই সাইডটাও সেলাই করে নিব।
তো সাইড ফাড়া দুইটি সাইড আমার সেলাই করা হয়েছে। এবার হচ্ছে বেল্ট, বেল্টটা আমার এখানে যে জোড়ার সাইডটা আছে এই জয়েন দিয়ে নিব। এখানে দেখুন দুইটি পার্ট এভাবে করে ধরে তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দুই পাশে কিন্তু সেলাই করে নিতে হবে। তো দুই পাশে যেহেতু আমার এখানে দেখুন এখানে যে বাইরের অংশটা আছে একটি ভাঙা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি, আর যদি বাইরের অংশ না থাকে অবশ্যই দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। তো দুইটি সাইড আমি সেলাই করে নিয়েছি। এরপর দেখুন এটা হচ্ছে আমার সোজা সাইডটা কিন্তু আমি উপর পাশে রেখেছি, আর এই বেল্টের যে কাপড়টি, বেল্টের কাপড়টিও কিন্তু নিচ পাশে কিন্তু আমি উল্টো সাইডটা রেখেছি, উপর দিকে সোজা সাইডটা রেখেছি। তো খেয়াল করুন আমি কিভাবে জয়েন্টটি দিচ্ছি বেল্ট। তো এখানে দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমাদের স্টিচ দিয়ে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাইটি করে নিতে হবে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে দেখুন যে সাইড থেকে আমি জয়েন দিয়েছি এই সাইডটা আমি এভাবে একটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে এখানে যে খোলা পাশটা আছে এই খোলা পাশটার কিন্তু বাইরের দিকে আমাদের এই জয়েন্টটি দিতে হবে, যাতে এই খোলা পাশটা যাতে না দেখা যায়, ভিতর দিকে রেখে কিন্তু সেলাইটি দিয়ে নেব। তো মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নিতে হবে। তো সেলাইয়ের সাইড দিয়ে কিন্তু আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে নিচের যে সেলাইটা আছে জয়েন্টের সেলাইটা জানি না দেখা যায়। তো এরপর হচ্ছে এই ফিটের মাপে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন ফিটের মাপে একটি চাপ সেলাই দিয়ে নিছি। এরপর হচ্ছে এই পরের পাটটা যে দুইটি পাট এভাবে করে সমান করে ধরবো, ধরে এখানে যে সাইড ফাড়াটা আছে এই বেল্ট সহ এই সাইড ফাড়াটা আমরা দেখুন সাইড ফাড়াটা যে আছে সাইড ফাড়াটা কিন্তু এখানে ছয় ইঞ্চি নিচ্ছি। তো আপনারা চাইলে হাফ ইঞ্চি কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তো দুইটি পার্ট এভাবে করে সমান করে ধরে সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে নিচে যে ঘেরের যে ছোট বড় কাপড়টা আছে এই ছোট বড়টা আমাদের এভাবে সুন্দর করে দুইটি পার্ট মিল করে ধরে কিন্তু এখানে ভাঁজ দিয়ে নিয়েছি আমি। ভাঁজ দিয়ে দেখুন এখানে যে ছোট বড় কাপড়টা আছে এবার হচ্ছে নিচে যে ঘেরের অংশটা এভাবে করে আমাদের রাউন্ড করে কেটে নিতে হবে। তো দেখুন রাউন্ড করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে ঘেরটা সেলাই করব। তো একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিয়ে এভাবে করে আমাদের ঘেরের সাইডটা সেলাই করে নিতে হবে।
তো এভাবে করে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু এভাবে পুরোটাই সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এরপর হচ্ছে এভাবে করে পুরোটা রাউন্ড সেলাই করে নিতে হবে। তো এরপর হচ্ছে নিচ দিকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো নিচ পাশে সেলাইটি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ফিতা তৈরি করব আমি। এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টিকে মাঝখানে কিন্তু তিনটি ভাঁজ, তিনটি অংশ এভাবে করে সমান করে কেটে নিব। তো কেটে নিয়ে এবার হচ্ছে জয়েন দিব এই সাইডটা। তো দেখুন এই সাইডটি কিন্তু জয়েন দিয়েছি। এই যে জয়েন্টের যে সাইডটা কিন্তু আমি নিচ পাশে রেখেছি। নিচ পাশে রেখে এই পাটটি যে আছে এই পাটটি এভাবে করে ধরে উপর দিকে রেখে এভাবে জয়েন দিব, তাহলে জয়েন্টের সাইডগুলো একই পাশে থাকবে। তো দেখুন দুইটি জয়েন্টের সাইড আমার নিচ দিকে আছে। তো এই জয়েন্টের সাইডটা কিন্তু আমাদের উল্টো দিকটা উপর দিকে রেখে এভাবে একটি ভাঙা দিব, এভাবে আরেকটি ভাঙা দিব, ভাঙা দিয়ে এভাবে আরেকটি ভাঙা দিয়ে এবার হচ্ছে ফিতাটি তৈরি করে নিতে হবে। তো পুরো ফিতাটা এভাবে তৈরি করে নিব।